সপ্তমুণ্ডালি গলদরুধিরচর্চিতাं কর্ণাবतं শতানীত সমযুগ্ম ভয়ানকাं ঘোরদংষ্ট্রাं করালাসাं
আজ ইংরাজি বছরের প্রথম দিন, অর্থাৎ 1st January. আজই কিন্তু কল্পতরু উৎসব। কি এই কল্পতরু উৎসব? চলুন না আজ জেনে আসি কেনই বা এই মহা সমারোহের সঙ্গে এই উৎসব পালন করা হয় দক্ষিণেশ্বরে কাশীপুর উদ্যানবাটিতে। 1886 সালের ১ জানুয়ারি প্রথম কল্পতরু উৎসবের দিনটি রামকৃষ্ণ পরমহংস ও তার অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ণ তাৎপর্যপূর্ণ ঘটনা। রামকৃষ্ণ পরমহংস সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিল এবং তার শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের এক বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করলেন। একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন, আচ্ছা গিরিশ, তোমার কি মনে হয় বলো তো, আমি কে? গিরিশচন্দ্র ভাবলেন, ঠাকুরের এ কেমন প্রশ্ন। গিরিশচন্দ্র বললেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ হয়েছেন, ঈশ্বরের এক অবতার তিনি। রামকৃষ্ণ পরমহংস শুনলেন। শুনে রামকৃষ্ণ পরমহংসদেব বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপর তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যেরকে স্পর্শ করেন। রামকৃষ্ণের অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল।
রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়েছিল। উল্লেখ্য, এই দিন রামকৃষ্ণ পরমহংসদেবের গৃহস্থ শিষ্যেরাই তার কাছে উপস্থিত ছিলেন। তার সন্ন্যাসী শিষ্যের সেই দিন তার কাছে কেউ ছিল না। কিন্তু প্রশ্ন থাকতেই পারে, এদিনের উৎসবকে কল্পতরু কেন বলা হয়? এর জন্য অবশ্য আমাদের পুরাণে ফিরে যেতে হবে। হরিবংশ ইত্যাদি পুরাণে কল্পতরুর উল্লেখ রয়েছে। দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনকালে অমৃত, লক্ষ্মীদেবী, ঐরাবত ইত্যাদির সঙ্গে উঠে আসে এক বৃক্ষ, যাকে পারিজাত বৃক্ষ বলা হতো। পরবর্তীতে দেবরাজ ইন্দ্রের বিখ্যাত নন্দনকাননে স্থান পায় সেই পারিজাত বৃক্ষ। এই সেই পারিজাত বৃক্ষ, যেখান থেকে স্ত্রী সত্যভামার আবদারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে আসেন এই বৃক্ষ। এই পারিজাত বৃক্ষকেই কল্পতরু বলা হয়েছে। অর্থাৎ সেই বৃক্ষ যার কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। কল্পতরু উৎসবের দিন ঠাকুরের ভক্তরা তাকে অবতার রূপে মেনে নেন। কথিত আছে, সেদিন উপস্থিত সমস্ত ভক্তের মনোবাঞ্ছা ঠাকুরের কৃপায় পূরণ হয়েছিল। ভক্তদের বিশ্বাস রয়েছে, এই দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব সকলের মনের ইচ্ছা পূর্ণ করেন। ঠাকুর বলেছিলেন, আজ তোরা আমার থেকে যা চাইবি তাই পাইবি। আজ তিনি কল্পতরু। সঙ্গে তিনি এও বলেছিলেন, চাইলে যে শুধু ভালোই পাবি তার কোনো কথা নেই রে, খারাপও পেতে পারিস। এই কথায় তিনি এক কৃষক ও বাঘের গল্প শুনিয়েছিলেন। প্রতি বছর ইংরাজি বছরের প্রথম দিন অর্থাৎ 1st জানুয়ারিতে কাশীপুর যে উদ্যানবাটি আছে সেখানে উপচে পড়ে অগণিত ভক্তের ভিড়। সঙ্গে দক্ষিণেশ্বরের যে মায়ের মন্দির সেটাও কিন্তু খুব সকালে খুলে দেওয়া হয়, কারণ এই দিন এত মানুষের ভিড় হয় যে সামলানো খুব কঠিন হয়ে পড়ে।
রয়েছে অনুসন্ধান কেন্দ্র।